এডেনিয়াম হচ্ছে ডেজার্ট রোজ বা মরু গোলাপ। নাম থেকেই বোঝা যায় কেমন জাতের উদ্ভিদ।
ব্যাক করতে
খোলা জায়গায় প্রচুর রোদ আর স্বল্প পানিতে বেড়ে ওঠার সক্ষমতা রাখে এডেনিয়াম। চারা বসানোর সময় মাটির মিশ্রণ 2:1 বা 2 ভাগ বালি ও 1 ভাগ মাটি হলেই আদর্শ। সঙ্গে ভার্মিকম্পোস্ট সার। ব্যাস, নিচের দিক থেকে সামান্যটুকু মাটিতে বসিয়ে দিলেই হবে। সামান্য বলতে এডেনিয়ামের ভালভের ইঞ্চিখানেক মাটিতে দেবে দিলেই হবে। কয়েক মাস পর পর এডেনিয়ামের কিছুটা করে অংশ মাটি থেকে উপরে তুলে দিতে হবে। এক্ষেত্রে গ্রোথ দেখে সিদ্ধান্ত নিলেই ভালো। কিছুদিন পর পর মাটি থেকে খানিকটা অংশ উপরে তুলে দিতে এজন্যই বলা হয়, কারণ এডেনিয়ামের ভালভ যত খোলা হাওয়া পাবে তত বড় ও স্ফীত হবে। শীতের সময় ভালভ বলতে মানে এডেনিয়ামের কাণ্ডটা বোঝাচ্ছি। শীতের সময় এডেনিয়াম পুরোপুরি হাইবারনেশনে বা স্লিপিং মোডে চলে যায়। কাজেই শীতের আগে এডেনিয়ামকে পুরোপুরি বিশ্রাম দেওয়াই কাঙ্ক্ষিত। পুরোপুরি বিশ্রাম মানে হলো টব থেকে উঠিয়ে শেকড়ের মাটিটুকু পর্যন্ত ঝেড়ে ফেলে এডেনিয়ামকে সুতো দিয়ে ঝুলিয়ে রাখতে হবে। এতে করে সে মাটি থেকে শক্তি আহরণের কাজটুকু থেকেও বিশ্রাম পায় এবং নির্বিঘ্নে ঘুমাতে পারে। শীতের 2 মাস ঘুমোতে দেওয়ার পর বসন্তে এডেনিয়ামকে ঝুলন্ত অবস্থা থেকে আবার মাটিতে এনে আগের কায়দায় বসাতে হবে। বলা জরুরি যে এডেনিয়াম বিষয়ক এসব জ্ঞান ও টিপস অশোকের কাছ থেকেই পাওয়া। এই ভিডিওটাও তারই ছাদ বাগানের। এডেনিয়ামের খুব বেশি যত্ন লাগে না, কথা সত্য, তবে এর দিকে সবসময় সতর্ক দৃষ্টি রাখা ভালো, কারণ অশোকের স্ত্রীর ভাষায় এডেনিয়াম নাকি সর্বংসহা পুরুষ চরিত্রের উদ্ভিদ, অর্থাৎ ভেতরে ভেতরে অস্বস্তি বোধ করলেও বাইরে থেকে এডেনিয়ামের চেহারা দেখে বোঝা যায় না। কাজেই এডেনিয়ামকে নিয়মিত পরখ করতে হবে। দীর্ঘদিন ধরে তার বার থেমে থাকলে, পাতাগুলো সহজে না ছড়ালে চেক করতে হবে গোড়ার দিকে পচন বা সংক্রমণ হয়েছে কিনা, শেকড় থেকে উঠিয়ে চেক করতে হবে।
আপনি তো পরে গাইতে পারছেন। এইটা যে কতজনে চাইছে কিন্তু দিতে পারতেছি না।
কোনটা এটা?
হ্যাঁ, এই ইয়েলো
এটা হেভি দারুণ কালার।
ভেরি টাফ এটা উঠানো।
এটা কি লেমন ইয়েলো?
হ্যাঁ, আমার কাছে আরো দুই তিনটে আছে।